আজকে রংপুর মহানগরের সকল শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দের সাথে আমাদের এই পরামর্শ সভা। এই পরামর্শ সভা থেকে আমরা রংপুরের সকল শ্রমিকদের কাছে পরামর্শ নেব। শ্রমিক স্বার্থ সংরক্ষণের জন্য আমরা কি কি উপায়, কি কি কর্মসূচি এগুলো সব গ্রহণ করব। আজকে এখানে আমি শ্রমিক অধিকার ও কল্যাণের কথা বলেছি। শ্রমজীবী মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য, শ্রমিকদের স্বার্থ সংরক্ষণের জন্য যেসব কর্মসূচি গ্রহণ করলে রংপুরের সাধারণ শ্রমিকরা উপকৃত হবে। রংপুরে অনেক বেসরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সাথে অনেক শ্রমিক সম্পৃক্ত আছে। আমরা চাই যে যেমন হোটেল শ্রমিক একটা তিন দিন কাজ করে, চার দিনের দিন মালিক বের করে দেয়। ভবিষ্যতে এই রকম শ্রমিক যাদের যেসব প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত, তাতে সেই সব প্রতিষ্ঠান থেকে যেন ইচ্ছা করলেই শ্রমিকদেরকে বের করে মালিক পক্ষ না করতে পারে, বের না করতে পারে, সে ব্যাপারে আমরা একটা সাংগঠনিক আমরা একটা কর্মসূচি গ্রহণ করব, যাতে করে শ্রমিকদের চাকরির নিশ্চয়তা থাকে, শ্রমিকরা তাদের বেতন ভাতার নিশ্চয়তা থাকে। এই সব বিষয় আজকে আমরা এখানে আলোচনা করব এবং আমাদের যে সমৃদ্ধ রংপুর উপকল্প, এর সাথে আমরা অন্তর্ভুক্ত এই তাদের এই সমস্যাগুলো, তাদের প্রস্তাবনাগুলো আমরা অন্তর্ভুক্ত করব। ইতিপূর্বে আমরা তরুণদের ভাবনা নিয়েছি, আপনাদের সাংবাদিকদের ভাবনা নিয়েছি, আজকে শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দের ভাবনা আমরা গ্রহণ করছি এবং আপনি যে কথাটা বললেন সেটাও আমরা এখানে অন্তর্ভুক্ত করব। আপনি জানেন যে প্রথম দিন যেদিন সাংবাদিক ভাইদের সাথে আমরা আলোচনা করেছি, ওই দিন বলেছি যে সমৃদ্ধ রংপুর রূপকল্প, এটা রংপুরের বিভিন্ন পেশার মানুষের মতামত এখানে অন্তর্ভুক্ত হবে। আমরা এই যে আজকের এই আলোচনা বা পরামর্শ সভাটা করছি, এরপরে আমরা সুধীদের সাথে করব, এরপরে এই ব্যবসায়ীদের সাথে করব, নারীদের সাথে করব, সনাতন ধর্মের সম্প্রদায় যারা আছেন তাদের সাথে করব। সর্বোপরি সবার মতামতের ভিত্তিতে, সবার পরামর্শের ভিত্তিতে সমৃদ্ধ রংপুর রূপকল্প এইটার আমরা চূড়ান্ত রূপ দেব। তাতে আপনার যে প্রস্তাব, মাহিগঞ্জে আপনার যে হাসপাতাল এবং প্রেস ক্লাব, যে আপনি কথাটা প্রস্তাব উত্থাপন করলেন পাবলিক লাইব্রেরি, সেটা আমরা আমাদের এই রূপকল্পের সমৃদ্ধ রংপুর রূপকল্পে ইনশাল্লাহ সংযোজিত করব। এবং এখানে আরেকটা কথা, আমরা আমার এক সাংবাদিক ভাই জিজ্ঞাসা করেছে যে শ্রমিকদের কল্যাণের জন্য আমরা আজকে শ্রমিকদের কাছে অনেক প্রস্তাব গ্রহণ করব। শ্রমিক ভাইদের কি সমস্যা আছে? অনেক সময় দেখা যায় যে একজনের সমস্যা আর একজন বুঝি না, এটা আমাদের একটা বিষয় আছে। শ্রমিক ভাইদের কি সমস্যা, এটা আমরা আজকে এখানে শুনবো। এখানে আমরা কোনো কথা বলবো না, শ্রমিক ভাইরা কথা বলবেন, সেটা আমরা এই সমৃদ্ধ রংপুর উপকল্পে আমরা এইটা এইটার সাথে তাদের বক্তব্যটা অন্তর্ভুক্ত করব। এবং আমি মনে করি শ্রমিকদের যে কল্যাণের স্বার্থে, যেমন রংপুরে একটা শ্রমিকদের হাসপাতাল দরকার তাদের চিকিৎসার জন্য, আমরা সে ব্যাপারেও ইনশাল্লাহ ব্যবস্থা নেব। এবং শ্রমিক স্বার্থ সংরক্ষণের জন্য যেসব কর্মসূচি গ্রহণ করা যায়, আমরা সকল কর্মসূচি এই আমাদের সমৃদ্ধ রংপুরের আমরা মানে সমৃদ্ধ রংপুর উপকল্পে আমরা এটা অন্তর্ভুক্ত করবো ইনশাল্লাহ।